তাহলে সে যে বলছি যে আমরা তদন্ত কমিটি বসাবো, এই ক্ষেত্রে তো সে নিজেও জড়িত, এই ক্ষেত্রে কি বলবা?
বলো, তোমার সাথে যে অন্যায় হয়েছে, ছেলে পেলে যে ডিস্টার্ব করেছে তোমাকে।
কি আর করবি,
না, তোমার খেলায় যে ডিস্টার্ব করেছে ভোলা জুনায়েদ, যে তোমার সাক্ষাৎকার নিয়েছে। হ্যাঁ
না, আমি তো ডিস্টার্ব করিনি।
বাবা বলো, কারা কারা তোমার সাথে ডিস্টার্ব করেছে?
ডিস্টার্ব কেউই করেনি, গুটি খেলতে পারেনি, হয়নি, হার জিত এটা আছে।
পরবর্তীতে ভালো লাগে
পরবর্তীতে আবার দেখা যাচ্ছে খেললে আবার ভালো খেলতে পারবো।
খেলা সবাই
আচ্ছা, তোমার
আর এই খেলাতে ছেলেপিলির সাথে আমার সাথে একসাথে যে খেলছি, এইটাই তো আমার খুব খুশি লাগে,
না, কিন্তু তোমাকে মারার সময়, এই ঘুঁটে মারার সময়, হ্যাঁ
মানে এক্ষেত্রে আপনার পার্টনারের কি কোনো দোষ আছে?
আনন্দ লাগে।
এখানে এখানে তো তোমার পার্টনারের কোনো দোষ আছে?
হ্যাঁ, পার্টনারের দোষ বাড়ির কাছে এখন দুই নম্বর পার্টনার তো করেছে।
তোমার পার্টনারের কোনো দোষ আছে? হ্যাঁ, তা সে প্রতিবেশী আর ছেড়ে দিছে কিনা খেলা?
হ্যাঁ, খেলা তো ছেড়ে দিয়েছে। ইচ্ছা আমি ইচ্ছা আমি
হ্যাঁ, এখানে একটা কমিটি হবে জুনায়েদ, তদন্ত কমিটি হবে যে।
তদন্ত কমিটি করা হবে। এখানে আমি ক্যারাম বোর্ড টুর্নামেন্টের সদস্য যারা ক্যারাম বোর্ড ছেড়েছে তাদের উদ্দেশ্যে বলছি যেন এই দুর্নীতির একটা তদন্ত কমিটি গঠন করে এই দুর্নীতিটা ধরার জন্য, কারণ বাবার সাথে এটা অন্যায় করা হয়েছে।
হ্যাঁ, শাওন শাওন কিন্তু
এখানে আমরা বিনা পয়সায় খেলা খেলিনি, এখানে আমরা এন্ট্রি ফি দিয়েছি, এখানে সবাই পুরস্কার চাই।
হ্যাঁ।
খেলাতে অংশগ্রহণ করাটা বড় কিছু, কিন্তু পুরস্কার আসলে সবার একটা মনের আনন্দ যে আমি ফার্স্ট পুরস্কার নিয়ে বাড়ি যাবো। কিন্তু এইভাবে যে দুর্নীতি করেছে শাওন, শাওনের বিরুদ্ধে আমরা একটা তদন্ত কমিটি করবো তিন সদস্যের, এবং শাওনের বিরুদ্ধে তদন্ত করবো, এই বলে আমি বাবাকে আশ্বাস দিচ্ছি।
আর বাবা তোমাকে যে মারার সময় যে কাটে মারবি, ঘুটে যাবে না, এইসব বলি বলি ছেলেপিলে ডিস্টার্ব করেছে, হাতও দিছে।
ডিস্টার্ব ওরা করতে পারে, ছেলে পিলে আনন্দ থাকে ওটা।
আরে এর সাথে ভোলা ভোলা যে খুব খারাপ কাজ করেছে কালকে প্রত্যেকটা পদক্ষেপে, যে বাবার অপোজিট প্লেয়ার নাইম এবং সাইমুন ওরা খেল মিস গুটি, যে ওই গুটিটা যাবে না, তাও ভোলা ডিলেকশন দিয়েছে যে ওইটা খেলিস নি, খেলতে যাইছি কিন্তু হাত দিচ্ছি কেন? এটা টুর্নামেন্টে খেলায় কখনোই হয় না, যেটা টুর্নামেন্ট হলে কখনোই এইভাবে খেলা খেলা যায় না।
তুই বল।
জাজমেন্ট থাকবে এখানে, যে টুর্নামেন্ট কমিটি থাকবে তারা তো এইভাবে দেয় না খেলা খেলতে।
আচ্ছা আচ্ছা বাবা, আমরা মানে শ্রদ্ধেয় ভাজন বাবার কাছে একটা প্রশ্ন করতে চাই, যে এতক্ষণ ধরে ধারাভাষ্য দিল সে কি আপনার কোনো ক্ষতি করেছে?
হ্যাঁ, কমিটির লোক আছে, মেহবুব এখানে দর্শক ছিল। হ্যাঁ
মানে কালকে টুর্নামেন্টে আমি শুনেছি যে এই ব্যক্তি আপনার সবচাইতে বেশি ক্ষতি করেছে, এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
ক্ষতি বলতে ক্ষতি কিছুই নাই, নিজে না খেলতে পারলে তো ক্ষতি বলে কোনো ব্যাপার নাই তো।
না ঠিক আছে, কথা ঠিক আছে আপনার, কিন্তু তারপরে পাশ থেকে ডিস্টার্ব করে কেউ, ক্যারাম বোর্ড খেলা তো ধৈর্যের বিষয়।
ও মানুষ, ও ক্যারাম মানুষ থাকলে একটু উনিশ বিশ কথা মাথা সব হইতেই পারে।
হ্যাঁ না, কিন্তু টুর্নামেন্ট খেলাতে এগুলো হয় না বাবা।
ওই ও ওই কথা নিয়ে ধরাধরি করলে তো বহুত কিছু হয়ে যায়, ও কথা ধরা যায় না।
হয় না কমিটি, কমিটি এটা কমিটির দোষ।
তাহলে সে যে বলছি যে আমরা তদন্ত কমিটি বসাবো, এই ক্ষেত্রে তো সে নিজেও জড়িত, এই ক্ষেত্রে কি বলবা?
ওটা হয়তো নিজে ওর ভুল ধারণা, ও হেরে গিয়ে ওর নিজে শটাই গেছে, ও এখন এখন আমাদের দিয়ে আগাইছে, এটা ওর ভুল ধারণা সম্পন্ন। যে বাবা বলুক যে আমরা আবার নতুন করে চান্স পাবো, এটা বলতে চাই নাকি?
হ্যাঁ, সেটাও একটা সুযোগ, যেহেতু বাবা আছে আমাদের, আবার যদি পরবর্তী আমরা হেরে গেছি টুর্নামেন্ট অংশগ্রহণ করে।
হ্যাঁ, তবে আরেকটা আরেকটা কথা হারুন ভাই, আরেকটা তবে আরেকটা কথা, কালকে কিন্তু বাবা ছোলা বেচে আসতে দেরি করেছে বলি জুনাইদ কিন্তু নাইমের হাতে এই পরিকল্পনা করেছে যে হচ্ছে শাওনের পার্টনার আমি হবো, বাবা আসে আসুক না আসে না আসুক দুশো টাকা আমি একাই দেবো।
এগুলো তদন্ত তদন্তে
হ্যাঁ
অবশ্যই তদন্ত
বেরিয়ে আসবে, এগুলো কি
হ্যাঁ হ্যাঁ,
করা হোক এটা।
কি ঘটেছে বাবার সাথে।
এই জন্যই তদন্ত কমিটি দেওয়া হচ্ছে আমাদের মমিনকে, তিনি বিভিন্ন এলাকায় ঘোরেন, তার বুদ্ধি আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মমিন যদি তদন্ত কমিটিতে বসে আর সেই সাথে দোকানদার আমাদের ছবি মামু আছে, তাদের সিদ্ধান্ত নিয়েই গ্রহণ করা হবে, মানে পরবর্তীতে কি পরিকল্পনা করা যায়।
হ্যাঁ, তবে একটা অন্যায় যে হয়েছে এটা হলো, এটা স্বীকার করতেই হবে।
ফোড়ার মতো কাজ হয়ে গেছে, বিষ ফোড়ার মতো কাজ হয়ে গেছে।
হ্যাঁ, আর বাবার পা হ্যাঁ, বাবার পার্টনারও কাল বাবার সাথে হলো ই করেছে, দুই নাম্বারই করেছে।
বিড়িটা কোথাও মারেন ছেড়ে দেন,
কিন্তু আসলে এটা ঠিক হয়নি, কারণ বাবার সাথে অন্যায় করাটা আমাদের সকলেই ঠিক হয়নি।
বিড়ি পাইছি নাই।